বাংলাদেশের সাধারণ মানুষ ভারতে এখনও যেতে পারছে না, চিকিৎসাও নিতে পারছে না। আমার পাশেই একজন ভাই দাঁড়িয়ে রয়েছে, তার বোন কিন্তু মৃত্যুসজ্জায় পাঞ্জা লড়ছে। আজকে আমাকে অনেক দিন ধরে বলছে যে আমার বোন ভারতে যেতে পারছে না, আমরা ভিসা দিয়েছি কিন্তু ওখান থেকে কোনো ডাক্তাররাও আমন্ত্রণপত্র পাঠাচ্ছে না। আজকে ভারত থেকে বাংলাদেশ এবং ভারতের অনেকগুলো সম্পর্ক রয়েছে। আপনারা জানেন বিভিন্ন আমদানি ভর বাংলাদেশের অনেক বিষয় ভারত থেকে আসে বাংলাদেশে। আজকে সেগুলো যখন সংকুচিত করে দিয়েছে, এই দেশে অনেক ধরনের প্রভাব পড়েছে। শুধু শুধু এটি বিষয় না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে, মুসলমানদের সাথে হিন্দুদের একটি সম্পর্ক নষ্ট করার জন্য ভারতের বিভিন্ন মিডিয়া বিভিন্ন প্রভাকাণ্ড করছে এবং বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র পরিণত করার জন্য আন্তর্জাতিকভাবে চেষ্টা করছে। আমরা বলতে চাই, এই আন্তর্জাতিকভাবে যে ষড়যন্ত্র ভারত করছে, এর মূল কারণ বাংলাদেশের যে অবৈধভাবে অর্থনৈতিক যে বাংলাদেশের বাজার করে ফেলেছিল, এই অবৈধ বাজার এখন বাংলাদেশে নেই এবং বৈধভাবে যদি সেই বাজারটি করতে চায় তাহলে বাংলাদেশও লাভবান হবে। সেই বিষয়টি ভারত ভালো চোখে দেখতে পারছে না। এই জন্য তারা নানাভাবে আগ্রাসন চালাচ্ছে এবং এই আগ্রাসনের শিকার বাংলাদেশের 18 কোটি মানুষ, আগ্রাসনের শিকার বাংলাদেশের রাষ্ট্র। আমরা আশা করব যে আন্তর্জাতিক পৃথিবীর সমস্ত যারা দেশ রয়েছে, জাতিসংঘ সহ, তারা এই বিষয়টি উপলব্ধি করবে এবং ভারতের এই আগ্রাসন বিরোধী কর্মকাণ্ডে শুধু বাংলাদেশের জনগণ না, সারা পৃথিবী সোচ্চার হবে এবং সার্কভুক্ত দেশগুলো সোচ্চার হবে। এবং আমরা আশা করি সবাই যদি সোচ্চার হয়, আজকে যে সরকার এই আগ্রাসনের নেপথ্যের নেতা হিসেবে মদত দিচ্ছে, সেই মোদী সরকারেরও এই শেখ হাসিনা যেমন পালিয়ে গেছে, মোদী সরকারও তার পালিয়ে যাওয়ার সময় এসে গেছে এবং তিনি পালিয়ে গেলে ভারতেও একটি গণতান্ত্রিক সরকার আসলে আমরা ভারত থেকে ভারত বাংলাদেশের বন্ধুসুলভ যে আচরণ রয়েছে সেটি প্রতিষ্ঠিত হবে। ভারত বাংলাদেশ আগে যে বন্ধুসুলভ চরিত্রে চলেছে সেই পথেই চলবে। বাংলাদেশ মিলে যৌথভাবে পাকিস্তানের কাছ থেকে এই বাংলাদেশের একটি স্বাধীনতা অর্জনে ভারতের কিছু অবদান ছিল, কিন্তু ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন পাকিস্তানের যারা প্রধানমন্ত্রী যারা দায়িত্বে রয়েছে তারা ইতিমধ্যেই উপলব্ধি করেছে যে 1971 সালে তারা ভুল করেছিল। এবং আপনারা দেখেছেন তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান তিনি দুঃখ প্রকাশও করেছেন। এবং ইতিমধ্যেই বিভিন্ন সেক্টরে আসলে প্রত্যেকটি দেশের সাথে অনেক অভ্যন্তরীণ অনেক আমদানি রপ্তানি হয়, সেইগুলো হয়তো খালি চোখে দেখা যায় না। আপনারা যখন আমদানি রপ্তানির এই হিসাবটি বিগত দিনের 16 বছরে দেখবেন, এই 16 বছরেও শেখ হাসিনা পাকিস্তানের বিরুদ্ধে অনেক কথা বললেও গত 16 বছরেও পাকিস্তানেও অনেক কিছু রপ্তানি করেছে, সেখান থেকেও কিন্তু অনেক কিছু আমদানি করেছে। তাহলে শেখ হাসিনা পাকিস্তানের বিরুদ্ধে কথা বলে আমদানি রপ্তানি করেছে, এটি একটি Routine of Bangladesh, সারা পৃথিবীতে এটি চলে। তা আমরা আশা করছি যে আগামীতে পাকিস্তানের সাথে বাংলাদেশের এই আমদানি রপ্তানির যে প্রয়োজনীয়তা, মানুষের প্রয়োজনেই কিন্তু মানুষের সাথে মানুষের সম্পর্ক হয় এবং এই প্রেক্ষাপটেই কিন্তু নতুন সম্পর্ক সৃষ্টি হয়। বর্তমান যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে সেই প্রেক্ষাপটে পাকিস্তানের সাথে বাংলাদেশের হয়তো নতুন সম্পর্ক সৃষ্টি হওয়ার আমরা একটি আশাবাদ দেখতে পাচ্ছি। আমরা প্রত্যাশা করছি পাকিস্তান তাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের 1971 সালে এই বিজয়ের মাসে আমি দাঁড়িয়ে বলতে চাই, আপনারা ক্ষমা চান এবং ক্ষমা চাওয়ার মধ্যে দিয়ে বাংলাদেশ এবং পাকিস্তান, কারণ এক সময় আমরা পূর্ব বাংলা পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান ছিলাম, আজকে আমরা স্বাধীন বাংলাদেশ। তারা যদি ক্ষমা চায়, আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের সাধারণ মানুষও তাদের প্রতি আরও সহানুভূতিশীল হবে এবং দুই দেশের অর্থনৈতিক, সামাজিক এবং কূটনৈতিক সম্পর্ক আরও বৃদ্ধি পাবে।
আমরা দেখছি পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমে তারা ক্ষমা।